নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানিয়ে আমি আজ আপনার একটি সবজির রেসিপি করে দেখাবো। এটি আপনারা ভাত রুটির সাথে খেতে পারেন যে কোনো দিন, আমিষ নিরামিষ। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।
রেসিপিটি করার জন্য নিয়েছি আমি এখানে একটা বড় ফুলকপি, হাফ ফুলকপি দেখুন আমি একটু ডুমো করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু আমি একটু ডুমো করে কেটে নিয়েছি। এখানে 200 সিম আমি মাঝখানে কেটে নিয়েছি। একটা ছোট বেগুনের আমি হাফ এরকম ডুমো করে কেটে নিয়েছি। একটা মূলোর আমি হাফ পাতলা স্লাইস করে কেটে তারপর মাঝখানে একটু কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির হাফ আমি একটু বড় করে কেটে নিয়েছি। রান্নাটা শুরু করব। ফোড়নে দিয়েছি চা চামচের হাফ চামচ কালো জিরের ফোড়নটা আমি একটু ভেজে নেব 5 সেকেন্ডের মতো।
এখন আমি সমস্ত সবজিগুলোই দিয়ে দিচ্ছি। কেটে রাখা বাঁধাকপিটাও অ্যাড করে দিচ্ছি। এখন আমি সবজিগুলি ভালো করে তেলের সঙ্গে নাড়িয়ে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি 3টি চেরা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝালটা বেশি খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি নুন হলুদটা সবজির সঙ্গে অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব সবজিটা নরম হওয়ার জন্য।
গ্যাসটা মিডিয়ামে রেখে আমি 5 মিনিট সবজিটাকে একটু নরম করে নেব, রেখে দেব। দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন আমার সবজি থেকে জল ছাড়তে শুরু করেছে। আমি বেশি না, হাফ কাপের একটু কম জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে আমি সবজিটা রান্না করব। আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, মাঝখানে একবার নাড়িয়ে দেব। গ্যাসটা আমার মিডিয়ামে আছে। দেখুন আমার সবজি কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আমি ঢাকাটা খুলে নিয়েছি, আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা হাইতে করে দিচ্ছি, দিয়ে আমি সবজির জলটা শুকিয়ে নেব, সবজিটা আর একটু রান্না করে নেব। দেখুন আমার সবজি নরম হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি।
সবজির সঙ্গে পাতাটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি 2 থেকে 3 মিনিট আরও ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসটা আমি হাইতে রেখেছি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, আমার সবজিগুলো সব নরম হয়ে গেছে। এখানে নুন আর জালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখানে আমি কোনো মিষ্টি বা লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, সবজিটা নামিয়ে নেব। দেখুন আমার নিরামিষ সবজি রেসিপি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে তৈরি করলাম আপনারা সকালে ব্রেকফাস্টে, দুপুরে লাঞ্চে, রাতে ডিনারে খেতে পারেন ভাত রুটির সাথে।